এখন তো প্রচুর পরিমাণে পর্যটক আসার কথা, আগামীতে আসবে বলে মনে হচ্ছে। প্রকৃতি যে মানুষকে কাছে টানে সেটি কিন্তু এই সুন্দরবনে আসলেই আপনারা বুঝতে পারবেন।
সরকারি রেভিনিউ থেকে একটা রিসিট নিয়ে কলাগাছিয়া রাউন্ডটা আমরা ঘুরে দেই।
আমি রয়েছি সুন্দরবনের চুনা নদীর পরে একটি বোটে, যে বোটের মাঝি রয়েছেন এক মামা, তার সাথে কথা বলবো তিনি কিভাবে সুন্দরবনটা ঘোরান আমাদেরকে, এবং আপনারা যারা সুন্দরবনে আসতে চান কেমন টাকা নিয়ে আসলে তিনি ঘোরাতে পারবেন, কতজন করে তার বোটে অ্যালাউ আছে, এই বিষয়টি জানবো। মামা, আপনার এই বোটে কতজন ঘুরতে পারবে এবং কেমন টাকা নিতে পারেন, কতক্ষণ ঘোরাবেন?
আমরা ঘোরাই সর্বোচ্চ 3.5 থেকে 4 ঘন্টা, একদিনের সফর, একদিনের ট্যুর। কলাগাছিয়া রাউন্ড, কলাগাছিয়া ওইখানে নাবাই দিয়ে ঘোরায় নিয়ে আসি, 3.5 থেকে 4 ঘন্টা সময় লাগে। ওখানে ট্রলার ভাড়া আসে আপনার প্রায় 4 থেকে 4,500 টাকা ট্রলার ভাড়া আসে। আর এখানে সরকারি একটা রেভিনিউ আছে, সেটা গভর্নমেন্টের ফি দিতে হয়। ওটা আপনার জন প্রতি নেয় 46 টাকা। আর আমাদের যে বোটটায় চড়িয়ে বোটটার কাগজপত্র করা আছে, কাগজপত্র অনুযায়ী সেখানে 315 টাকা দেওয়া লাগে। এই সরকারি রেভিনিউ থেকে একটা রিসিট নিয়ে কলাগাছিয়া রাউন্ডটা আমরা ঘুরে দেই, 3.5 থেকে 4 ঘন্টা সময় লাগে।
তো এখানে কি কি দেখতে পাবে?
এখানে দেখার মতো আছে আপনার সুন্দরবনের ভিতরে ছেড়ে দেওয়া জীবজন্তু, পশু পাখি, যেমন কলাগাছ, হরিণ, বানর, বুনো শূকর, নদীতে কুমির, এমনিও পশু পাখি দেখা যায়, পাখিগুলা কিছু কিছু জায়গায় দেখা যায়।
এই এখন যে মৌসুমটা চলছে, এখন তো প্রচুর পরিমাণে পর্যটক আসার কথা, আগামীতে আসবে বলে মনে হচ্ছে। তো সুন্দরবনের পরিবেশটা কেমন দেখছেন এবছর, আপনাদের ব্যবসাটা কেমন হতে পারে?
এখন ব্যবসা এবছর খুব বেশি সুবিধের মনে হচ্ছে না, কারণ আমাদের এলাকার যে রাস্তাগুলা, রাস্তার কারণে আমাদের এ সাইডে পর্যটক আসতে চাচ্ছে না।
আচ্ছা, আসতে চাচ্ছে না, কিন্তু সুন্দরবন ঘুরে দেখার মতো সুন্দর সুন্দর জায়গা বা পরিবেশ তো রয়েছে এখানে।
সুন্দরবন ঘুরে দেখার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে, ঘুরে দেখানোর মতো জায়গা আছে, ঘুরে দেখানো যায় বা যাবে।
তো আপনি কি মনে করছেন কোন জিনিসটা রাস্তার পাশাপাশি আরো কি কি বিষয়ে নজর দেওয়া উচিত সরকারের?
আমার মতে রাস্তাটাই মেন। যতক্ষণ পর্যন্ত সড়ক সঠিক না হবে ততক্ষণ পর্যন্ত মনে করেন যে আমরা ঠিকঠাক মতো টুরিস্টগুলো পাবো না।
প্রিয় দর্শক, আপনারা যারা শুনছিলেন, সুন্দরবনে যদি ঘুরতে আসতে হয় তাহলে কিন্তু সাতক্ষীরা দিয়ে আসলেই সুন্দরবনে ঘোরার আসল মজা এবং নির্জনতা সেটা পাবেন। কেননা খুব কাছ থেকে সুন্দরবন আপনারা দেখতে পাবেন, সুন্দরবনের ভেতরে যেতে পারবেন। কিন্তু একটি সমস্যা হচ্ছে সাতক্ষীরার সড়ক। এই সড়কটা যদি জরাজীর্ণ অবস্থা থেকে মেরামত করে একটি সুন্দর সড়কে পরিণত করা যায়, তাহলে কিন্তু সড়ক পথে সাতক্ষীরা এসে সরাসরি সুন্দরবন দেখতে পাবেন।
সাতক্ষীরার আকর্ষণ কিন্তু সড়ক পথে সুন্দরবন একটি স্লোগানও রয়েছে। আমি একটু আমার পেছনটা দেখাতে চাই, কত সুন্দর প্রকৃতি। আর প্রকৃতি যে মানুষকে কাছে টানে সেটি কিন্তু এই সুন্দরবনে আসলেই আপনারা বুঝতে পারবেন। তো আমিও আসলে ভাষা হারিয়ে ফেলেছি সুন্দরবনে এসে। যদিও আমার বাসা সাতক্ষীরা হলেও ঠিক ততটা আসা হয় না সুন্দরবনে, মাসে একবার বা শীতের সময় কয়েকবার আসা হয়। তো এসে এত ভালো লাগছে, নির্জন নিরিবিলি পরিবেশ, পাখির ডাক, সুন্দরবনে যে সকল পশু রয়েছে সে সকল পশু নানা রকম ডাক। আপনারাও আসতে পারেন সুন্দরবনে। আর যদি সুন্দরবনে আসেন, মুন্সিগঞ্জ থেকে কিন্তু সরাসরি বোট ভাড়া করে সুন্দরবনে ঘুরতে পারবেন ফ্যামিলি নিয়ে, প্রিয় মানুষকে নিয়ে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি সাতক্ষীরার সুন্দরবনের সৌন্দর্যটি। যদিও অনেকে খুলনা দিয়ে সুন্দরবনে আসতে চায়, কিন্তু সাতক্ষীরা দিয়ে সুন্দরবনে আসার আলাদা একটা কি বলা যায় এটাকে সৌন্দর্য আসে, সেটি হচ্ছে খুব কাছ থেকে সুন্দরবনকে দেখা, এটাকে অনুভূত করা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।